এই পৃথিবীর জমিনে সব থেকে বেশি আল্লাহ পাক কাকে শ্রেষ্ঠ করে পাঠিয়েছে বলুন? একটু আওয়াজ দেন। এই যুবকেরা, আল্লাহ সৃষ্টির মধ্যে থেকে সব থেকে সুন্দর উত্তম শ্রেষ্ঠ সৃষ্টি কে বলুন? বলুন। মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একমত তো সবাই? হ্যাঁ, আল্লাহ কোরআনেও বলছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবথেকে উত্তম চরিত্রওয়ালা হলো মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি সৃষ্টি করেছে তিনি সার্টিফিকেট দিচ্ছে সবথেকে শ্রেষ্ঠ। আমাকে কোন সার্টিফিকেট দিচ্ছে মানুষ দিচ্ছে, যিনি সৃষ্টি করেছে তিনি আমায় কি সার্টিফিকেট দিচ্ছে, ওটা আসল সার্টিফিকেট। এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল পয়গম্বর এসেছে, সবাই হকের পক্ষে থাকার জন্য সবার উপরে নানা দিক দিয়ে জুলুম অত্যাচার রয়েছে। এই নওজোয়ানেরা, আল্লাহ পাক এটাই বুঝিয়ে দিচ্ছেন, হকের পক্ষে থাকলে দুনিয়া জমিনে কখনো শান্তি পাওয়া যেতে পারে না। কেননা দুনিয়াটা দুনিয়া সিদরুল মুমিনিন, মুমিনদের জন্য জেলখানা। এ যুবকেরা, এই দুনিয়া জমিনে একটা নবী ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যাকে এমন করে করাত গাছ সমেত দু টুকরো করে দিয়েছিল। এই পরীক্ষাটা আল্লাহর পক্ষে ছিল, যাকে আল্লাহ পাক সব থেকে শ্রেষ্ঠ বানিয়েছে। সেই নবী পাক নিজে বলতে লেগেছে, আমার সাহাবারা, দুনিয়ায় যত মানুষ এসেছে এবং দুনিয়ায় যত মানুষ আসবে, আমাকে আমার আল্লাহ পাক যেভাবে পরীক্ষা নিয়েছে, যে জিল্লাতটা আমার উপরে হয়েছে অন্য কারোর উপরে হবে না। তাহলে আমি আপনি হকের পক্ষে থাকবো, আমার আপনার উপরে জালিমরা জুলুম করবে না, এই আশা করাটা ভুল। আমি আপনি আল্লাহর পক্ষে থাকবো, আমার আপনার উপরে সন্ত্রাসী হামলা হবে না, এই আশা করাটা ভুল। আমি আপনি ন্যায়ের পক্ষে থাকবো, আমাকে আপনাকে বদনাম দেওয়া হবে না, এই আশা করাটা ভুল। আল্লাহর পক্ষে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে, অবশ্যই পরীক্ষার জন্য আল্লাহর পক্ষ থেকে নানা রকম মুসিবত আসবে। এ যুবকেরা, তবে কিন্তু চিরস্থায়ী নয়, অন্ধকার আছে বলে এই অন্ধকার চিরস্থায়ী নয়, একদিন অবশ্যই আলো ফুটে উঠবে। হাদিস পাকের মধ্যে রয়েছে, আল্লাহ নবী নূর নবী দয়াল নবী দুনিয়া জমিনে যখন এসেছিলেন, এই পৃথিবীর জমিনে এমনও দিন ছিল ছেলেরা নিজেদের মা গুলোকে হত্যা করে দিত, বাপেরা নিজেদের মেয়েগুলোকে হত্যা করে দিত, ধনীরা গরিবদেরকে জুলুম করত, গলায় বেড়ি দিয়ে বাজারে গিয়ে কিনা বেচা কারবার করত। আল্লাহ নবী দুনিয়া জমিনে এসে এই যুবকেরা, এই গরিবদের হয়ে নারীদের উপরে হয়ে ইনসাফের কথা যেই বলেছে, সঙ্গে সঙ্গে তৎকালীন সময় যাদের হাতে ক্ষমতা ছিল, আবু জেহেল, উতবা, সাইবা।
আবু লাহাব তারা আমার নবী পাকের বিরোধী লেগেছিল, এত বিরোধী করেছিল, আল্লাহ নবীকে ঘর ছেড়ে দিয়ে মাসকে মাস পাহাড়ে থাকতে হয়েছে। সেই নবীর উম্মত হক কথা বলার জন্য যদি হক ছাড়তে হয় তা তো রাজি, হক ছাড়তে রাজি নয়। আমার নবীকে ঘরে থেকে গিয়ে পাহাড়ে থাকতে হয়েছে হক কথা বলার জন্য। তাহলে আমরা সেই নবীর পক্ষে থাকবো, হক কথা বলবো, আমাদেরও ছাড়তে হতে পারে। বাবা রাজি আছেন তো নাকি? কি গো চিন্তা ভাবনা করেন, এখনো ভাবার সময় আছে। আর যদি বলেন দৌড় বাবু সব পারবো না, আখেরাতে কিন্তু ধরা পড়তে হবে। কেন তোমাকে আমাকে সৃষ্টি করা হয়েছে দুটো কাজের জন্য। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হাফেজ সাহেবরা রয়েছেন, তিনারা জানেন কোরআনের কথা। কোরআন কার কথা বলুন বলুন? আল্লাহ। যিনি আমাদেরকে বানিয়েছেন তিনি কে? তিনি আমাদেরকে দুটো কাজ দিয়েছেন, করবেন না করবেন না? কেউ যদি এক প্লেট ভাত খাইয়ে কাজ দেয়, তারটা যদি করেন, আর না করলে যদি সে বলেন আর খেতে দেবো না, কথা বুঝছেন না? তাহলে যিনি পুরো বানালেন, সব দিলেন, এখনো বাঁচিয়ে রেখেছেন যিনি, নিঃশ্বাস টানছেন জিনার ক্ষমতায়, বার করছেন জিনার দুয়াতে, তিনি দুটো কাজ দিয়েছে কি? ন্যায়ের কাজ করো, ন্যায়ের পক্ষে থাকো, ন্যায়কে সাপোর্ট করো, ন্যায় প্রতিষ্ঠিত করো, অন্যায় করো না, অন্যায়কে সাপোর্ট করো না, অন্যায়ের সাথ দিও না, অন্যায়কে মিটিয়ে দাও। কার হুকুম এটা? জোরে বলুন, জোরে জোরে। আল্লাহ। আল্লাহর হুকুমের থেকে দ্বিতীয় বড় হুকুম আল্লাহ দলের লোকেদের কাছে দ্বিতীয় কারো আছে? শয়তানের লোকেদের কথা বলছি না, আমি আল্লাহর দলের লোকেদের কথা বলছি। তাহলে আল্লাহর থেকে বড় হুকুম কারো আছে? তাহলে সেই আল্লাহ দুটো হুকুম দিয়েছে কি? নাই কাজ করো। নাই কাজ কি? নবী যেটা করেছে। নাইকে সাপোর্ট করো, নবী যে কাজগুলোকে সাপোর্ট করেছে। নায়ের সাথ দাও, সাহাবারা যে কাজ করেছে নবী সাথ দিয়েছে। নায়ের প্রতিষ্ঠিত করো, নবী যেগুলো সমাজের মধ্যে রেখে গেছে সেগুলোকে বাঁচিয়ে রাখা। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যায় করো না। অন্যায় কোনটা? নবী যেটা করেনি। অন্যায়কে সাপোর্ট করো না, যে কাজগুলোকে নবী সাপোর্ট করেনি। অন্যায়কে প্রতিরোধ করো, নবী যে কাজগুলোর প্রতিরোধ করেছে। অন্যায়কে মিটিয়ে দাও, সমাজের বুকে যেগুলো ছিল নবী মিটিয়ে দিয়েছিল সেইগুলোকে মিটাতে হবে। যেমন আল্লাহ রসুল সুদকে বন্ধ করেছিলেন, আর আজ মুসলিম বাড়ি একশোর মধ্যে নব্বইটা বাড়িতে বন্ধন লোন চলছে। ভুল বলে ফেললাম?
তা তকবীর দেবো নাকি? এত মুসলমান সুদ খায়, আর ওই সুদখোরের বাড়িতে অনেক হাজিও আছে, ওই সুদখোরের বাড়িতে অনেক নামাজিও আছে। তারা বলছে আমি তো নামাজ পড়ি, তারা বলছে আমি তো হজ করেছি। হাই হাই হাই, এখনো সময় আছে, তওবা করো। কাল থেকে পরিবর্তন নয়, আজ থেকেই পরিবর্তন হওয়ার স্বপ্ন দেখুন। মাফ করবেন, কোরআন বুঝাচ্ছি, ইবলিসের দলের পক্ষে বলতে আসেনি, আল্লাহর পক্ষে বলতে এসেছি।
বাপেরা, ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। রহমানের দিকে যদি থাকতে চান, রহমানের কথা শুনতে হবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষেরা, আমি তোদের জন্য আমার হাবিবকে মডেল করে পাঠিয়েছি। আমার হাবিব যা করেছে কোরআন অনুযায়ী, আমার হুকুম অনুযায়ী করেছে। তাই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লেগেছে, কানা খুলুকুল্লাহুল কোরআন, আমার নবী পাকের চরিত্র মুবারকটাই হলো কোরআন, নবীর জীবনীটাই হলো কোরআন। অর্থাৎ নবী যা কিছু করেছে আল্লাহর হুকুম কোরআন অনুযায়ী করেছে। এই আল্লাহ কোরআনে বলতে লেগেছে তোমাদের জন্য উসওয়াতুন হাসানা, উসওয়া মানে হচ্ছে মডেল বানিয়েছি, তোমরা যা কিছু করবে আমার নবীকে ফলো করো, নামাজ পড়বে নবীকে ফলো করো, অর্থাৎ নবী যেভাবে পড়েছে ওইভাবে পড়তে হবে, রোজা রাখবে নবীকে ফলো করো, নবী যেভাবে করেছে ওইভাবে করতে হবে, হজ করবে নবীকে ফলো করো, নবী যেভাবে করেছে ওইভাবে করতে হবে, দান করবে নবীকে ফলো করো, নবী যেভাবে দিয়েছে ওইভাবে দিতে হবে, যাকাত দেবে নবীকে ফলো করো, নবী যেভাবে শিক্ষা দিয়েছে ওইভাবে করতে হবে, সংসার করবে, নেকা করবে, বিবাহ করবে, কিভাবে করবে, আল্লাহ নবী যেভাবে করেছে এইভাবে করো। নবী আমার দিন মোহর দিয়েছে, নারী থেকে নারীর বাবা থেকে কিছু নাই নে, কিন্তু আজ নবীর দিকে দাবি করলাম, রহমানের দিকে দাবি করলাম, কটা মানুষ আছে আমরা শ্বশুরের থেকে পণ নিইনি।
কি গো, আমরা রহমানের দিকে আছি তো? কোন নিয়ে বলছেন রহমানের দিকে আছি? হ্যাঁ?
এই হাসি খুশিতে বলছি বলে হেসুনি,
গল্প বলতে এসেনি। গল্প যদি শুনতে হয় মুরব্বীদের কাছে বসো না, অনেক গল্প শোনাবে নানি দাদি দাদু দাদিদের কাছে, মুরব্বীরা ভালো বোঝে গল্প, নাতি নাতনিদের গল্প শোনাই না। আমি গল্প বলতে আসি, আর গল্প শোনার জন্য এত কষ্ট করে ঘাম ঝরিয়ে বসে লাভ নাই, যদি মনে হয় গল্প বলছে। পরিবর্তন হও আমার যুবকরা। কিছুই তো নাই আমাদের, নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাত নাই, দাড়ি নাই, টুপি নাই, ঘরে আজ কোরআন তেলাওয়াত নাই, রসুলের দিন নাই, সংসারে রসুলের যে সুন্নাত জিন্দেগি, স্বামী স্ত্রী কিছুই নাই। কমসে কম দিনটার ক্ষতি তো করুনি, কমসে কম আলেমে হাক্কানীদের পাশে দাঁড়াও লাঠি হয়ে। কেননা আল্লাহ রসুল জানাচ্ছে কিয়ামতের দিন আল্লাহ ঘোষণা দেবে, উলামা সম্প্রদায়, আলেমে হাক্কানীরা, আর শোনো মানুষেরা, আল্লাহ বলবে তোমাদেরকে আমি আলেম বানিয়েছিলাম দুনিয়ায়, এই পরকালে জাহান্নাম দিবার জন্য নয়। তোমরা দুনিয়ার লোককে ঠুকরে দিয়ে আমার দিনের হয়ে কথা বলেছিলে, দুনিয়ায় তোমার রক্ত চক্ষুকে অপেক্ষা করে তারপরেও তুমি মোস্তফার হয়ে কথা বলেছিলে, দুনিয়ায় তুমি এমন করে জালিমদের জুলুমের তোয়াক্কা না করে তুমি হারামের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কথা বলেছিলে। আজ তোমাকে আমি জাহান্নাম দেবো না, আর এখানে দাঁড়াতেও হবে না, যাও জান্নাত চলে যাও। বলুন সুবহানাল্লাহ। এটা আলেমে দ্বীনদের জন্য আল্লাহ হুকুম করবে। যখনই যাবে ওই সময় কিছু লোক তাদেরকে ধরবে। কারা জানি না, আমার আল্লাহ আমাকে এটা বলবে কি আমি জানি না, তবে কিন্তু ওই নিয়েতেই আমি ওয়াজ করছি যে আল্লাহ যেন আমায় জান্নাতটা দেয়। ওটা নিয়ত আছে, কিন্তু আমি হতে পেরেছি কি জানি না, কিন্তু বুঝাবার জন্য বলছি, এই আলেমে দিনগুলো যখন যাবে তখন তাদেরকে ধরবে কারা? কেউ এসে বলবে হুজুর বা মাওলানা সাহেব, মুফতি সাহেব, উলামা হযরত, আপনি উজু করবেন বলেছিলেন, আমি পানি তুলে দিয়েছিলাম, আমাকে চিনতে পারছেন? আপনাকে ভালোবেসেছিলাম, আপনি আল্লাহর পক্ষে ছিলেন, রহমানের পক্ষে ছিলেন, তাই আপনার পানি বয়ে দিয়েছিলাম। আপনি মনে পড়ছে আমার বাড়িতে আপনাকে নিয়ে এসে খাইয়েছিলাম, কেন আপনি দ্বীনের কাজ করতেন, শরিয়াতের কথা বলতেন, আল্লাহর পক্ষে বলতেন। রসুল বলেছিলেন যে যাকে ভালোবাসে সে জান্নাতে যাবে। আজ আপনাদেরকে ভালোবাসতাম, আজকে আমরা তো ফেসে গেছি, আপনারা চলে যাচ্ছেন, তার মানে তখন তারা মহান আল্লাহর কাছে ফিরে যাবে, অর্থাৎ আরশে আজিমের দিকে ফিরে যাবে। ফিরে যাওয়ার পরে ফেরেশতা বলবে, যাও, তোমাদের তো হুকুম হয়েছে, আবার এসছো কেন? না, আমাদের কিছু দরখাস্ত আছে আল্লাহর কাছে। আহ, ওলামায়ে হকদের কত মর্যাদা! আরে হতে যদি নাও পারি তাদেরকে কমসে কম ভালোবাসি। ভালোবাসা তো দূরের কথা, তাদেরকে যারা মিটাতে চাইছে তাদেরই ধমনী দিয়ে আমরা বাজার গরম করছি।
তখন তেনারা বলবে, এ আল্লাহ পাক, এ আল্লাহর ফেরেশতা, কিছু দরখাস্ত আছে আমার আল্লাহর কাছে। আওয়াজ আসবে, বান্দা বলো আমি শুনছি। আল্লাহ কিছু লোক আমাদেরকে ধরেছে, দুনিয়ায় তারা দ্বীনের মজলিস করত, আমাদেরকে সম্মানের সঙ্গে নিয়ে যেত, তারা করত বলেই তো আমরা বলতে পারতাম। এই যে আজকে যারা করেছে এই ছেলেগুলো, এদের জীবনে অনেক ভুল আছে, যদি এই মাহফিলটা না করতাম আমরা এসে আপনাদের ঘরে বলতে পারতাম না, এতগুলো লোক আসতে পারতেন। এটা একটা দ্বীনের খেদমত, এটা একটা দ্বীনের খেদমত। কিন্তু ওনাদের উচিত আস্তে আস্তে লাইফটাকেও পরিবর্তন করা, নামাজি হওয়া, রোজাদার হওয়া, দ্বীনের আরো কাজের দিকে মনকে লাগিয়ে দেওয়া। কিন্তু যেটা করছে এটা খারাপ না, এটা ভালো। আজ উলামা হযরতরা যে পড়াই মাদ্রাসা বা মুক্তবে, যদি সাধারণ ছেলেরা চাঁদা না দিত তাহলে উলামারা কি করে পড়াতে পারতো, অন্য কাজের জন্য ব্যস্ত থাকতো। ওটাও কিন্তু একটা দ্বীনের খেদমত। এই সকল মানুষ যারা ছিল দ্বীনের কাজে আমাদেরকে সহযোগিতা করেছিল, আজ তাদের মধ্যে কিছু লোক আল্লাহ আসামির কাঠগড়ায় উঠে গেছে। তারা বড় আরজু জানিয়েছে, আপনার হাবিব বলেছিল, এই হাদিস আমরাও শুনিয়েছিলাম, এই আমি একটু আগে বললাম না আল মারগুম আমানা হাব্বা, তা আজ তারা ধরেছে। আল্লাহ যদি দয়া করে আপনি তাদেরকে নাজাত দিতেন। শুনুন শুনুন শুনুন, ওই আলেমে দ্বীনে আলেমে হাক্কানীদের ওসিলায় আল্লাহ সেই সকল মানুষদের ঘরে বলবেন, যাও তাদের কাতারে তোমরা ধরো জান্নাতি করে দিলাম। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান।